লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করার সময় আমরা চোখ খোলা রাখি। জিকির করার সময় চোখ খোলা রাখবেন না, এতে কি হয়, আপনার এই যে নাফস, চোখটাও একটা নাফস অনুভূতি, চামড়াটা একটা অনুভূতি, আপনার নাকটা একটা অনুভূতি, জিহ্বাটা একটা অনুভূতি, আমাদের চক্ষুটা এরকম একটা নফস অনুভূতি। এই অনুভূতি যখন কোনো দিকে চান, চাইলে পরে ওই জিনিসটা আপনার ব্রেইনে কাজ করে, ব্রেইনের থেকে আপনার অন্তরে কাজ করে। তাইলে দেখেন আপনি এই একটা লোকের দিকে চাইছেন, ওই লোকের চেহারাটা আপনার ব্রেইনে আছে, ব্রেইনের থেকে আবার অন্তরে, পুরা শরীরের মধ্যে এইটাই কাজ করে। যখন আপনি জিকির করবেন, কিসের সাথে করবেন? জাকারাসমা রব্বিহি ফাসাল্লা, সলাতের সাথে করবেন। জিকির যখন করবেন, সূরা আলা চোদ্দ পনেরো আয়াত, যখন আপনি জিকির করবেন, জিকির করার সময় সলাতের সাথে জিকির করবেন। সলাত বলতে কি তার নামাজ পড়তেন কইছে পাঁচ ওয়াক্ত নামাজ না, এই সলাত ওই সলাত না। সলাত দুই প্রকার, সলাতে জিসমানি, সলাতে রুহানি। আমরা এখন সলাতে রুহানিতে আছি। সলাতে জিসমানি পাঁচ ওয়াক্ত নামাজ করা ফরজ, এক ওয়াক্ত ফানা নামাজ ছাড়ন যেত না। সলাতে রুহানিতে এসে ওই সলাত না, এটা কি দিলের সলাত, কালবের সলাত। কালবের মধ্যে যখন আপনি স্মরণ করবেন, সলাতটাও একটা জিকির। যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এটাও একটা জিকির। এখন যে আপনি কালবের মধ্যে আপনার রবের স্মরণ করলেন, এটাও আর একটা সলাত জিকির। এই সলাতের মধ্যে আপনি কেমনে জিকির জিকির করবেন? এই সলাতের মধ্যে জিকির করবেন আপনি আপনার যার জিকির করতেছেন তারে চোখের মধ্যে এই কল্পনার মধ্যে বাইসা বাসাইয়া সল্লি, হাদিস শরীফ লিখতেছে সল্লি কাআন্নাকা তারাহু, সলাতি যখন সলাত করে তখন তিনি রবের চেহারা দেখে দেখে সলাত করতে হবে। এখন আপনি আমি সলাত করলাম, এটা কি রুহানি সলাত না? তো রুহানি সলাত করার সময় জিকির করতেছি আর এই যে রত আছি একটা ধ্যানে, ধ্যানে রক্ত থাকতে হলে চোখটা বন্ধ করে লইতে হবে। চোখ খোলা থাকতে আপনি আর সলাতে যাইতে পারতেন না, এইটা এইটা চোখের মধ্যে পড়বো, কত কিছু মনের মধ্যে আইব, শেষ, একাগ্র চিত্ত আর হবে না। একাগ্র চিত্ত হওয়ার নাম হলো সলাত। এখন আসেন আমরা যখন জিকির করব তখন কি করব? চোখটা বন্ধ রাখবো আর রবের চেহারা সাইয়া সাইয়া আমরা জিকির করব। কি বলেন? যদি সলাতে ক্রিয়া করতে হয়, এই সলাতে ক্রিয়া করে না, যে যেই জিকিরে ক্রিয়া করে না, যেই ক্রিয়ার জিকিরের মধ্যে সলাত নাই। সলাত কি? একাগ্র চিত্ত, এক দেয়ানে এক খেয়ালে যেটা করবেন, দেয়ান খেয়াল জ্ঞানকে এক করে, এক দেয়ানে এক খেয়ালে যখন স্মরণের সাথে জিকির করবেন তখন এইটা আপনার দিলে ক্রিয়া করব, আপনার কাল পুত পবিত্র হইব। চোখ চাইয়ে রয়েছেন, এদিকে চান এদিকে চান, ওই এদিকে লেখার দিকে চান, মানুষের দিকে চান, জানালার দিকে চান, আপনি এটা ভিতরে ক্রিয়া করতো না। এই জন্য আমরা যখন জিকির করব কি করব? সল্লি কান্নাকা তারাহু, সলাৎ করার সময় দেখা দেখা করতে হবে জিকির করতে। যদি না দেখেন, হইতে তো পারে যে আমি তো আমার রবের দেখি না, তখন কি করবেন? তখন ফাইনলাম তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আপনি এইটা মনে করেন যে আপনি যদি দেখেন না, তিনি আপনারে দেখতেছেন। তাহলে এখন আমরা যখন জিকির করব, সলাতের সাথে করব, চোখটা বন্ধ রাখবো আর তিনি দেখা দেখা জিকির করব। হু আল্লাহ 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 হু ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি প্রশ্ন করেন যে আপনি যে কইলেন আমরা দেখা দেখা জিকির করতাম, কিন্তু আমরা কেউ দেই না, প্রশ্ন আসতে পারে না। আসলে কি আল্লাহরে কেউ দেয়নি? কিন্তু অনেক অলি আল্লাহ কয়ে গেছে আমরা আল্লাহরে দেখছি। কে কইছে? আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি নিজে বলছেন, এবং ইমাম নববী রহমাতুল্লাহ আলাই উনিও বলছেন। আবু হানিফা রহমাতুল্লাহ আলাই ওনার আল্লাহকে তিনি একশো বার স্বপ্নে দেখছে। কেমনে দেখছে? বলতেছে আল্লাহ রাব্বুল আলামিনকে ইনি স্বপ্নে দেখছেন কেমন? রাআইতু রব্বি আহসানা সুরাতি, আমি আমার রবেরে আহসান সুরতে, উত্তম সুরতে, সুন্দর সুরতে দেখছি। তো নিশ্চয়ই আল্লাহরে স্বপ্নে দেখছে, যেহেতু উনি ওনার এটা অস্বীকার করার তো আসেনি নাই, উনি এত বড় একজন ইমাম। আরেকজন অলি আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, হে অলি আল্লাহ, আপনি কি আল্লাহরে দেখছেন? উনি কয় নিশ্চয়ই আমি আল্লাহরে দেখছি। কোন দেখছেন? তো রা কালবি রাব্বি, কয় আমি আমার কালবের মধ্যে আমি আল্লাহরে দেখছি। আল্লাহর জায়গা কোন জায়গা জানেননি? আল্লাহ কোন থাকে? মান্না গঞ্জম দর জমিন ও আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগতের মধ্যে কোথাও আল্লাহ জায়গা হয় না। কয় একমাত্র মুমেন ব্যক্তির কালবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বানাইয়া ওইখানে আল্লাহ বসবাস করে।
মুমিনের কালব হইল আল্লাহর আরশ, ওইখানে আল্লাহ জাগা হয়, আর সৃষ্টিতে কোথাও হয় না। তো বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি একদিন এই বিষয় লইয়া বলতেছে, এ আল্লাহ, তোমার জগৎটার থেকে মুলকি মিন মুলকিকা, আর কি কয়, তোমার জগৎটার থেকে, তুমি যে জগৎ সৃষ্টি করছো তোমার জগৎটার থেকে আমি বাইজিদ বোস্তামির জগৎটা বড়। কোমাইরে এটা কি কয়? আল্লাহ বানাইছে এই জগৎ, কয় এটা থেকে বলে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির জগৎ বড়। এটা কেমন কথা হইল? আল্লাহর লগে বন্ধুর লগে বন্ধু কি করে? ফিরিতের আলাপ করে। হে খোদা, তোমার জগৎটার থেকে আমার জগৎটা বড়। তো কেমনে বড়? তখন কয় মান্না গঞ্জম দরজমিনও আছে মা, কয় তুমি আসমান বানাইছো, জমিন বানাইছো, সমস্ত সৃষ্টি বানাইছো, সমস্ত সৃষ্টির কোথাও তুমি খোদায় জায়গা হয় না। কোথায় জায়গা হয়? লেখ গঞ্জমদার কলিবে মোমেনা, আমি বাইজিদ বোস্তামির কালবের মধ্যে তুমি খোদায় জায়গা হও। বোঝা গেল তোমার জগৎটার থেকে আমি বাইজিদ বোস্তামির জগৎটা বড়। তাইলে আল্লাহর ওলি কি বলছে? রা কালবি রব্বি, আমি আমার কালবের মধ্যে আল্লাহরে দেখছি। এখন হযরতে আলী কার্রামাল্লাহু তাআলা জিজ্ঞাসা করা হইল, মাওলা আলী আপনি কি আল্লাহরে দেখছেননি? মাওলা আলী কয়, লাম আবুদ রব্বাল্লাহ মারাহু, যতক্ষণ পর্যন্ত আমি আমার আল্লাহরে না দেখি অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কোনো ইবাদতে করি না। না দেখা পর্যন্ত ইবাদত করে না। এখন দেখছে যে কেমনে বুঝতাম? আল্লাহর একজন বন্ধুকে তিনি চেহারাটা আমার ধ্যানের মধ্যে আনলে পরে, চোখটা বন্ধ করে তিনি চেহারাটা আনলে পরে আমার ভিতরে আরে শয়তানেও সজা দিতে পারতো না। আমি একটা অবলম্বন করে রইলাম। এই অবলম্বন করে আমরা জিকির শুরু করলে এইটার মধ্যে আর শয়তানে ধোকা দিতে পারতো না। আমরা এখন জিকির করে আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেকক্ষণ দেরি হয়ে গেছে, সবারই ঘুমে ধরে গেছে দেখা যায়। হ, এটা বুঝাই যায়। এরপরে আমরা বাবাজানের স্মরণ, যেহেতু বাবাজানের স্মরণে আজকে আমরা একটা রাত্র না দেব, প্রত্যেক রাত্র দেওয়ার না, এই হিসেবে একটু দেরি হয়েছে আর কি।
ওলি আল্লাহদের স্মরণে আপনি যদি রাত্র কাটান, এটা আপনার এবাদতে গণ্য হয়ে যায়।
এখন জোয়ান লাগে
ওলি আল্লাহদের ভালোবাসায়, ওলি আল্লাহদের স্মরণে তাদের হুকুম হাকাম মানতে যাইও যদি কোনো রাত্র কাটান, এটা এবাদতে পরিণত হয়ে যায়। আমরা তো এখন ওলি আল্লাহর অনুসরণ বাদ দিয়ে দিছি। অনুসরণ করি কার জানেননি? নিজের নফসের অনুসরণ করি। আল্লাহ কোরআনের সূরা জাসিয়ার একুশ নম্বর আয়াতে বলছে, আফারা আইতা মানিত্তা খাদা ইন হুয়া হাওয়াহু। হে হাবিব, এখন আপনার উম্মতেরা আমি আল্লাহর আর আল্লাহ মানে না। কারে মানে? ইন হুয়া হাওয়াহু, তারার ভিতরে যে হাওয়া আছে, নফসানিয়াত আছে, কুফবৃত্তি আছে, তারার এই কুফবৃ নফসানিয়াতে তারা আল্লাহ মানে। তারার এই নফসানিয়াতের হুকুম রে তারা কয় আল্লাহর হুকুম। এখন আর আমরা আল্লাহরে আল্লাহ মানি না, নফসানিয়াতেরটা মানি, এইটাই ভাল লাগে। এই জন্য এইটারে দূরীভূত করার জন্য রেজভী বাবা আমরা এই রাত্র এত পর্যন্ত অর্গুমা রয়েছি। এই অর্গুমার উদ্দেশ্য এই না যে আমরা এন দুই চার হাজার টাকা পাবো না। আমাদের এইখানে উদ্দেশ্য হইল রেজভী বাবা কেবলা কাবা, উনি ফিরে মগার ওস্তাদ। ইনি ইচ্ছে করলে এখনো কেউ যদি নেক নজর দেয় তার ভিতরে এলেম ঢুকাই দিতে পারে, তার ভিতরে ফয়েজ বরকত ঢুকাই দিতে পারে।
হক পারে পারে।
এই জন্য আমরা তিনিরে স্মরণ করি, তিনি যেন আমাদেরকে একটা নজর, সামান্য একটু নজর দেয়, আমাদের এই কালবের মধ্যে যত রিফু আছে, যত কুফবৃত্তি আছে, যত আমিত্ব আছে, সমস্ত কিছু দুর্বৃত্ত হইয়া যেন আমাদের এই কালটা ফুত পবিত্র বিশুদ্ধ হইয়া যায়।
আমিন আমিন।
গাউসে পাক তো বলছে সময়
না না বলেন, অনেকে আপনারা বলে যে বাবা গাউসে পাকের কথা না কইছে অনুসরণ করেন, রেজভী বাবার কথা কি কইছিনি, উনি কি কইছিনি আমার অনুসরণ তোমরা করো? অনেকে এই প্রশ্ন করে, এরূপ কথাবার্তা হয়।
কইব যে দুই কেজি
হ্যাঁ
কয় কি আরে আমরা বাবার অনুসরণ করি।
কইবে দুই চারজন মানুষ থাকবে।
গাউসে পাক কি কইছিনি যে আমারে অনুসরণ করো?
তারা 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 কইবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা
এখন রেজভী বাবা কইছে গাউসে পাকেরটা, গাউসে পাক কি কইছিনি আমারে অনুসরণ করো?
হ্যাঁ না না
কইছে না। রেজভী বাবা কইছে দয়াল নবীজিরটা,
যে
কিন্তু রেজভী বাবা আমার কথা কয় না, আমারে অনুসরণ করো এটা কয় না।
এটা
কেন কয় না? গাউসে পাকেরে অনুসরণ করছে রেজভী বাবা। এখন এরম অলি আল্লাহ আইব যে তারা কইব রেজভী বাবারে অনুসরণ করতে।
জি
রেজভী বাবা গাউসে পাকের কথা কইছে না, আরেক অলি আল্লাহ আইয়া এবার গাউসে পাক না রেজভী বাবার কথা কইব।
রেজবি বাবার কথা বল
তখন হে সময় যদি কয় বলে গাউসে রেজভী বাবাকে কইছে না আমারে অনুসরণ করো না, এটা হলো জ্ঞানের পরিধির ব্যাপার।
না
অলি আল্লাহ বলবে না আমাকে আপনি অলি আল্লাহ বলেন। বাবার সামনে একদিন একজনে স্লোগান দিছে যে রেজভী বাবা আল্লাহর ছায়া, রেজভী বাবা কইতে দেরি একটা ধমক দিছে, মিষ্টি থেকে বাইর করে দিছে, এই আমার সামনে আমার কথা বলো কেন?
এটা দিয়ে কি বুঝাইছে? আরে তুমি যদি সত্যিকারের আশেক হও, তুমি আমারে স্মরণ করলে তোমার ভিতরে প্রেম আসে, তুমি যে স্মরণ করো আমার সামনে আইয়া দেখাও কিত্তা।
হুম।
রেজভী বাবা কোনো সময় ওনার নাম কইছে, আমার নামটা মাহফিলের ইয়ার নিচে দিয়ে দিবেন ছোট্ট করিয়া, কিতার লাগবেন আকবর আলী রেজভী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাজল
অন্য কোনো উপাধি আমারে দিয়েন না, কইছে শুধু আকবর আলী রেজভী লাগবেন।
আবার বাবা ছোট্ট করে দিতে।
এটা কিতা কইছে? এটা হলো আজিজি এঙ্কেসারি কাকতি মিনতি, এটা আপনি বাসা বুঝতে হইব। এটার মানে এই না যে আমি আল্লাহর ওলি না, এটা হলো জ্ঞানের বিষয়। তো রেজভী বাবা নিজের আজিজি এঙ্কেসারি কাকতি মিনতি আমরা শিখিয়ে গেছেন, বাবা তুমি ঠিক এমনি চলবা, আমি যেমনি তোমার দেখাই দিয়া যাইতে আছি।
এটাই অলির পরিচয়।
সুবহানাল্লাহ, ওলি আল্লাহ।
রেজভী বাবার অনুসরণ করলে রাসুলে খোদার অনুসরণ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হক।
রেজভী বাবার সুন্নাত এটা রাসুলে পাকের সুন্নত, কারণ রেজভী বাবা কোরআন হাদিস ছাড়া রাসুল পাকের সুন্নত ছাড়া কোনো সুন্নতের সুন্নত কইছে না, নিজের মন গড়া একটা কিছু বানাইয়া কইছে না, প্রত্যেকটা কথার দলিল কোরআন হাদিসের থেকে দিছে।
না না, কোরআন।
তো এটা কি রাসুল পাক স্বয়ং রাসুল পাকের সুন্নত, রেজভী বাবার সুন্নত।
সুবহানাল্লাহ। হ্যাঁ।
রেজভী বাবার অনুসরণ করলে স্বয়ং রাসুল পাককে অনুসরণ করা হয়। আমরা কি রাসুল পাককে দেখছি নি?
জি না।
না,
রেজভী বাবা যেমনে করছে এটাই রাসুল পাকের অনুসরণ।
এটাই রাসূলের অনুসারে।
তা আমরা আমরার অন্তরের মধ্যে অলি আল্লাহর এই অনুসরণ যদি না রাখি, অলি আল্লাহ কেমনে খাইছে কেমনে চলছে আমরা দেখছি না, আমরা বাড়ির মধ্যে এখানে আইছে না, তো আমরা দেখছেন না বাবা কেমনে শুইছে।
জি জি
শোয়ার সময় এইভাবে ডাইন কালের নিচে হাত মোবারক দিছেন, এই বাম উরাত মোবারকের উপরে হাত মোবারক দিছেন, দিয়া উত্তর দিকে মাথা মোবারক দিয়া পশ্চিম দিকে কাইতুয়ে এমনি শুইছেন। তাহলে এইটা দিয়ে আমি পরিষ্কার বুঝি এইটা হইলো সুন্নতের রাসূল।
হুম।
এটা কি সুন্নতের রাসূল? কুতুবনগর যাই দেখছেন না এমনি শুয়ে, তাহলে বোঝা গেল সব সময় উনি এমনি শুইতেন।
কাবার দিকে
এটা হলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমি যেমনে করি তুমি হুবহু এমনি করো।
এমনি করো।
এটা এতাত, এত্তে বানা, এটা এতাত, এতাত ফরজ।
হ্যাঁ, বাবা যেমনি করছেন।
বাবা কি জামা পরছেন আমরা হুবহু এমনি পরতে হবে। যাবা বসার সময় কেমনে বইছেন আমরা হুবহু এমনি বয়। বাবা যেমনি ভাবে হাড় চলার পরে চলছেন ঠিক এমনি চলবো। বাবা এমনি চলছে সব সময়, আমি নিজে দেখছি। আমাদের বাড়িতে অনেকবার বাবা আসছে এমনি হাঁটছেন, এমনি এমনি মাথা মোবারক উঠাইয়া এমনি হেদিকে চাইয়া হেদিকে চাইয়া হাঁটতে আমি দেখছি না। লাঠি মোবারক আসিল, উনি হাঁটতেন আর পিছে সব বেখাল দৌড়াইতাম, কত লম্বা লম্বা বেড়াই দৌড়াইতো আর বাবা হাঁটতো।
হুম, নিচের দিকে চাই, নিচের দিকে চাই আর।
পরে আবার এই আলোচনা করতো ঘটনা কি, বাবা হাঁটে আর আমরা এত লম্বা লম্বা বেড়াইতে দৌড়েই এলাম, বাবার লাগল হয় না। এটা হইলো মুজাদ্দিদের একটা আলামত। তো বাবা কি করতো, হাঁটতো সবসময় এমনি থাকতো। তো এমনি হাঁটাটা সুন্নতে রাসুল করে।
হুম।
আমরা গেছি বাবারে সালাম দেবো, আমি এই সময় এরকম প্রাইমারিতে পড়ি, আমরা বাবারে সালাম দেবো রেডি হয়ে রয়েছি, এই আইলে তোর আমরা আগে সালাম দিলাম, এটা কয়ে খাড়াই রয়েছি, আমরা দুই তিনজন খাড়াই রয়েছি, আমরা আগে আইয়ে সালাম দিলাম, আইয়ে বাবা আগে সালাম দিয়ে লাগছে আসসালামু আলাইকুম। আই সর্বনাশ, আমরা কি শর্ম করে গেছি, শর্ম করে গেছি কি আমরা সালাম দেবো আর বাবা আমরা সালাম দিয়েছি, এর সময় তো বুঝি না, শুধু বুঝি যে এরকম চুল মুবারক, শুধু বুঝি যে এটা রেজবি সাহেব আইছে, এর দূরে বুঝি, পরে আমরা শর্ম করে গেছি। নবীজিরে এরকম এক ছেলে সালাম দিত যাইয়া, হাতে সালাম দিত গেছে, পরে আবার নবীজি আগে সালাম দিয়ে লাগছে আসসালামু আলাইকুম। নবীজিরে পৃথিবীর কেউ সালাম দিতে পারছে না, এটা জানেন তো, পৃথিবীর কেউ নবীজিরে সালাম দিতে পারছে না। এই ফোলা কয় সালাম দিতে পারতাম না কি রে, হ্যাঁ আমি দিয়ে সাইরাম।
আপনারা শামসুরে চেনেন না?
হ্যাঁ তো যাইয়া গাছে উঠছে, গাছে হ্যাঁ গাছে উঠছে, গাছে উঠতে বয়ে রয়েছে, নবীজি আইলেই সালামটা দিলাম, লাভ দিয়ে ফইরা আমাদের দেখতো না, আগে সালাম দেন, লাভ দিয়ে ফইরে কইছে আসসালামু আলাইকুম, নবীজি কইছে তুই হারামজাদা।
আপনারা শামসুরে এদিন এটা করতে রে শামসু ভাই
তাহলে কি কি হলো?
ভাই তামে আলো আলমপুর শামসু ভাই চিনেন তো?
হ্যাঁ না এই যে হ্যাঁ না ওনার ওনার বাড়িতে তো আসতো,
নবীজি আগে দিয়ে আগে দিয়ে
এর এদিকে কইছে কি করে, এই আমারে কই সালাম টালাম আমারে কই ফাউটা সুমা টুমা দিবেন না, কিছু করবেন না, আমারে আমারে দেখলে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওনার বাড়িতে আসতো।
আমি ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এখন না এই তো রেজবি বাবা কেবলা কাবা উনি যেমনে চলছে আমি এমনি চলা কি সুন্নতে রাসুল? আপনি সুন্নতে রাসুল কই পাইবেন? আপনি আমি না পারি কিতাব পড়তাম না নবীজিরই দেখছি। তো রেজবি বাবা যেমনে চলছে এমনি সুন্নত, এটা যদি দিলে বিশ্বাস করতেন পারেন, বাস্তবে কর্মে পরিণত করতেন পারেন, তোই আপনি সুন্নি। আর যত সুন্নি কয় এটি মিছা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন রেজবি বাবার ফত মতে থাইকা দুনিয়া বসবাস করার জন্য তৌফিক দান করে, রেজবি বাবার ফত মতে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য তৌফিক দান করে। সবাই বলে আমিন।
আমিন আমিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর একটু।